আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আল্লাহ তাআলা আমাদেরকে এত বেশি পরিমাণ নিয়ামত দান করেছেন, কিন্তু আমরা মানুষ হিসেবে এতটাই অকৃতজ্ঞ যে আমরা মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে চাই না। আসলে আল্লাহ তাআলার কৃতজ্ঞ বান্দা হওয়া কি খুবই কঠিন? খুব কঠিন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাতের বেলা এত দীর্ঘ সময় সলাত আদায় করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনার অতীতের গুনাহ, বর্তমান গুনাহ, ভবিষ্যতের গুনাহ, কোনো তো গুনাহ নেই। আল্লাহ তাআলা তো সব কিছু আপনার মাফ করে দিয়েছেন, তারপরও আপনি এত দীর্ঘ সময় কেন সালাত আদায় করেন? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি আল্লাহ তাআলার প্রিয় কৃতজ্ঞ বান্দা হব না? অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলার প্রিয় কৃতজ্ঞ বান্দা হতে হবে। আল্লাহ তাআলা আমাদের হাত দান করেছেন, আমরা সুস্থ আছি। যারা সুস্থ নেই বর্তমান সময়ে, যারা অসুস্থ, তাদের দেখে আমরা কৃতজ্ঞতা স্বীকার করতে পারি খুব সহজে। যারা কানে শুনে না, আমরা কানে শুনতে পারি, কিন্তু যারা শুনতে পারে না, জন্মগতভাবেই যারা শুনে না, তাদেরকে দেখেও তো আমরা উপলব্ধি করতে পারি আমাদের এই কানের প্রয়োজনীয়তা। আমরা এভাবেই তো আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারি। কারো জন্মগতভাবে পা নেই, হাঁটতে পারে না, আমরা হাঁটতে পারি, আমরা সুস্থ, এটা দেখেও তো আমরা মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করতে পারি। আমাদের বিবেক বুদ্ধি রয়েছে, আমরা পাগল নই, আমরা সুস্থ, এজন্য তো আমরা মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করতে পারি। আমাদের দাঁত আছে, আমাদের মুখ আছে, আমাদের কান আছে, নাক আছে, আমরা খুবই সুস্থ একজন মানুষ। এরপরেও আমরা কেন মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করতে পারবো না? মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বীকার করা কি এতই কঠিন? আপনি আমি কেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না? কেন মহান রবকে আমরা সিজদা করি না? তিনি কি আমাদেরকে সৃষ্টি করেননি? অবশ্যই তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তাই একমাত্র মহান রবের কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। তাই আসুন আমরা মহান রবের কৃতজ্ঞতা স্বীকার করি। কৃতজ্ঞতা স্বীকার করলে আল্লাহ তাআলা আমাদের নিয়ামতকে আরও বাড়িয়ে দিবেন। আর কৃতজ্ঞ যদি আমরা স্বীকার না করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে আযাবে, শাস্তিতে ভূষিত করবেন, তিনি আমাদেরকে শাস্তি দিবেন। তাই আসুন আমরা আল্লাহ তাআলার কৃতজ্ঞ বান্দা হই।